জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত যমুনা সার কারখানায় গ্যাস সরবরাহ করে পুনরায় চালুর দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কামরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার দশই ডিসেম্বর সকাল এগারোটায় সরিষাবাড়ি তারাকান্দি যমুনা সার কারখানা এলাকায় এই উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরিষাবাড়ি উপজেলা শাখা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার দেশের সকল শিল্প কারখানা সুকৌশলে বন্ধ করে দেয়। যমুনা সার কারখানা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তারা। এসব অপকর্ম ঠেকাতে ফ্যাসিবাদ সরকার চলতি বছরের গত পনেরোই জানুয়ারি সংকটের অজুহাতে তারাকান্দি যমুনা সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। কারখানায় গ্যাস না থাকায় প্রায় এগারো মাস যাবৎ ইউরিয়া উৎপাদন বন্ধ রয়েছে। দেশের দ্বিতীয় বৃহৎ এ শিল্প কারখানা বাঁচাতে ও কমান্ডিং এরিয়ায় সার সংকটের শঙ্কা থেকে রক্ষা পেতে দ্রুত গ্যাস সরবরাহ করে সার কারখানা চালুর দাবি জানান বক্তারা। এতে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আহ্বায়ক মীর ইসহাক হাসান এখলাস, মুখপাত্র বিবেক, যুগ্ম আহ্বায়ক আকুল মিয়া, সদস্য আসাদুজ্জামান আসাদ, সদস্য সাবের হোসেন বিপুল।
বাতিল করে নবায়ন করে নতুন করে দিতে হবে। এবং আপনারা জানেন যে পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ পাওয়ার পরেও কিছু কিছু নেতাকর্মী, বড় বড় নেতারা, তারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে, তারা ভিতর ভিতর তাদের লাইসেন্স ব্যবহার করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে জড়িত হচ্ছে।